তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো ইউটিউবে হোক আর ফেসবুকে হোক, তো এই কথাটা কিন্তু বলতেই হবে যে হ্যালো বন্ধুরা কেমন আছো, আশা করি অনেক অনেক ভালো আছো। তো এটাই হচ্ছে বলার নিয়ম। সত্যি কথা বলতে আমি যখন ভিডিও করতাম না তখন কি ভাবতাম মনে মনে, হয়তো ভাবতাম যে ভিডিও করলেই ভাইরাল। তো যারা ভাইরাল হয়েছে আর কি, ভাবতাম যে ভিডিও করে ছাড়লেই হয়তো ভাইরাল হয়ে যায়, ইনকাম করতে পারে। এটা ভেবেই কিন্তু আমার এই ভিডিও করতে আসা। সত্যি কথা বলো তো, তোমাদের মনে এটা আসেনি কখনো যে ভিডিও করলেই হয়তো ছাড়লেই হয়তো ভাইরাল হয়ে যাবো, টাকা ইনকাম করব? এটা সবার মনে এসেছে একসময়, এসেছে বলে কিন্তু ভিডিও করা, ভিডিওটা করা। তো ভিডিও করতে করতে এখন যত দিন যাচ্ছে ততটাই বুঝছি যে ভিডিও করা মুখের কথা না। ভিডিও করলাম ছেড়ে দিলাম হয়ে গেল, কিন্তু না, ভিডিওর পিছনে অনেক খাটনি আছে। ভিডিও করা করা তো বেশিক্ষণ লাগে না, কিন্তু সেটাকে এডিটিং করা, ভয়েস দেওয়া, সব অনেক কিছু, অনেক ব্যাপার, তো করা তো অনেক ঝামেলা। তারপরে ভিডিও করতে গেলে প্র্যাকটিস করতে হয়। যদি নাচের ভিডিও হয় তো প্র্যাকটিস করতে হয় অনেকবার, করার পরে তারপরে সেই ভিডিওটা করতে হবে। তো কী করা বলো তো, আমার এমনিতে নেট কম, দুই জিবি মাত্র নেট। তো আমি যে বারে বারে নেটে মানে প্র্যাকটিস করবো মোবাইলেই, সেটা হয় না, তো আমার আলাদাভাবে হয় না। তো আমি এমনিতেই আগে করে নিই সেইগুলো, মানে প্র্যাকটিসটা করে নিই, তারপরেই ভিডিও করতে হয়, কিছু করার নেই। তো তবুও ইচ্ছা তো হয় বলো নাচের ভিডিও করতে। তো আমি তো নাচতে পারি না, কিন্তু সামান্য যেটুকু না পারি তো চেষ্টা করি। জানি না তোমাদের ভালো লাগে কি না, যদি ভালো লাগে অবশ্যই জানিও, চেষ্টা করি। আর কী বলতো, সবাই কথা বলে বলে ভিডিও করছে, মানে কথার ভিডিওটাই চলে, কিন্তু কী কথা বলবো বলো রোজ রোজ, আমার তো মাথায় আসে না কী কথা বলবো। তার জন্য আমি ভাবি যে যেটুকুনি পারি নাচের ভিডিও করার চেষ্টা করি, কিছু করার নেই। তো এগুলো নিয়ে আমি থাকি, কিন্তু আস্তে আস্তে তো ভালো করে ভিডিও করতে হবে। আর আশা আছে, জানি না, মাত্র এখনও তিন মাস হয়নি ভিডিও করছে, তো দেখা যাক কতদিন লাগে সফল হতে। অবশ্যই তো সফল একদিন হবে, একটু হয়তো দেরি হচ্ছে কিন্তু হবই। কিন্তু সব কিছুতেই মানে একটা চাকরি করতে গেলেও যেমন অনেকবার ইন্টারভিউ দিতে হয়, মানে দিতে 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 নিজেও ক্লান্ত হয়ে যাওয়া হয়। তো এইটাও এমন, আমাদের ইন্টারভিউ নিচ্ছে ফেসবুক, তারপরে তাদের মানে তার যখন আমরা হ্যাঁ ওনার সব ঠিকঠাক প্রশ্নের উত্তর দিতে পারবো, তখন অবশ্যই চাকরিটা পাবো। এটা হচ্ছে চাকরিরই মতো, তার জন্যই আমাদের ঠিকঠাকভাবে কাজ করতে হবে। তো একদিন চাকরিটা ঠিকই পাবো, একটু দেরি করতে হবে। কারোর হচ্ছে দু মাসে তিন মাসে চাকরিটা পেয়ে যায়, আর কারোর হয়তো দু বছর তিন বছর লেগে যায়। জানি না আমাদের কপালে ক বছর লেখা আছে। তো অবশ্যই অবশ্যই পারবো।
তো চেষ্টা করতে হবে, ভেঙে পড়লে হবে না যে ভিডিওতে ভিউজ আসছে না বলে আমি ভিডিও ছেড়ে দিলাম, সেটা করলে হবে না কখনোই। আসলে ভিডিও করে যেতে হবে। তো এটাই বলার ছিল। তো আমার মতে তোমরা কে কে যে সত্যি তোমরা এইসব ভেবেছো কিনা, আমি যেটা যেগুলো ভেবেছি আগে ভিডিও করার আগে তোমরা ভেবেছো কিনা একবার বলো। আর যার যার মন, আমি তো ভেবেছিলাম এই কারণগুলো। তো কি বলবো, এইটুকুনি বলার ছিল। তো ঠিক আছে, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।